আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা মহররম ও আশুরার দশটি আমল জানব। আল্লাহ তালার দেওয়া সম্মানিত মহররম মাস আমরা অতিক্রম করছি, সুতরাং এ মাসের সম্মান রক্ষায় আমাদের কিছু করণীয় ও বর্জনীয় আমল আছে। তাই মহররম ও আশুরা কেন্দ্রিক করণীয় ও বর্জনীয় দশটি আমল সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হলো। তা হল নম্বর এক, আশুরা কেন্দ্রিক সমাজে প্রচলিত সব কুসংস্কার থেকে বেঁচে থাকা। কেননা কুসংস্কার বিশ্বাস করা ভীষণ পাপ ও ভ্রষ্টতার কারণ। আর আল্লাহ তাআলা বলেন, পথভ্রষ্ট লোক আল্লাহর রহমত থেকে নিরাশ থাকে। সূরা হিজর আয়াত ছাপ্পান্ন। নম্বর দুই, অধিক পরিমাণে নফল রোজা রাখা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মহররমের রোজা। সহিহ muslim হাদিস নম্বর দুই হাজার ছয়শো পাঁচচল্লিশ। নম্বর তিন, বিশেষভাবে আশুরার তথা মহররমের দশ তারিখের রোজা রাখা। বাংলাদেশে সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ বুধবার পবিত্র আশুরা পালিত হবে। দশই মহররমের সঙ্গে নয় বা এগারো মহররম মিলিয়ে দুটি রোজা রাখা। এ প্রসঙ্গে হাদিসে হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার একদিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে এই আশা করি যে তিনি এ রোজার উসিলায় বান্দার আগের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সহিহ muslim হাদিস নম্বর এক হাজার একশো বাষট্টি। নম্বর চার, সব ধরনের গুনাহ বর্জন করা। আল্লাহ তাআলা বলেন, এই চার মাসের মধ্যে তোমরা গুনাহ করে নিজেদের প্রতি জুলুম করো না। সূরা তাওবা আয়াত ছত্রিশ। নম্বর পাঁচ, বেশি বেশি ইবাদত বন্দেগী করা। মহররম মাসে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, দান সাদাকা, দুরুদ পাঠ ইত্যাদি বেশি বেশি করা উচিত। নম্বর ছয়, প্রচলিত মাতম মর্সিয়া পরিহার করা। প্রতি বছর আশুরা এলে আমাদের সমাজে অনেক কুসংস্কারের মধ্যে অন্যতম একটি কুসংস্কার পরিলক্ষিত হয়, তা হল মাতম মর্সিয়া গাওয়া। আর মর্সিয়া মানে নবী দৌহিত্রের শোক প্রকাশে নিজের শরীরে আঘাত করা এবং জামা কাপড় ছিঁড়ে ফেলা। ইসলামে এটি নিষিদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, যে ব্যক্তি শোকে দুঃখে চেহারায় চপেটাঘাত করে, জামার বুক ছিঁড়ে ফেলে এবং জাহিলি যুগের মতো হায় হুতাশ করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার দুইশো সাতানব্বই।
নম্বর সাত, জীবনের সর্বক্ষেত্রে অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন থেকে বেঁচে থাকা। সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিন সিয়াম পালন করেন এবং অন্যদের সিয়াম পালনের নির্দেশ দেন, তখন সাহাবীরা বললেন, হে আল্লাহর রসুল, ইহুদি এবং নাসারারা এদিনের প্রতি সম্মান প্রদর্শন করে থাকে। এ কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনশাআল্লাহ আগামী বছর আমরা মুহাররমের নয় তারিখেও সিয়াম পালন করব। বর্ণনাকারী বলেন, এখনও আগামী বছর আসেনি। এমতো অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার পাঁচশো সাতান্ন। এ হাদিস থেকে বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অন্য জাতির সাদৃশ্য থেকে বাঁচতে শিক্ষা দিয়েছেন। তাই প্রথমত আমাদের আশুরার রোজা একটির পরিবর্তে দুটি রাখতে হবে। দ্বিতীয়ত, এখান থেকে শিক্ষা নিয়ে জীবনের সর্বক্ষেত্রে অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন পরিহার করতে হবে। নম্বর আট, আশুরার দিন বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহররম আল্লাহর মাস। এই মাসে এমন একটি দিন রয়েছে যেদিন তিনি অতীতে একটি সম্প্রদায়কে ক্ষমা করেছেন এবং ভবিষ্যতেও অপরাপর সম্প্রদায়কে ক্ষমা করবেন। তিরমিজি হাদিস নম্বর সাতশো একচল্লিশ। নম্বর নয়, আশুরার দিনের গুরুত্ব বোঝাতে মিথ্যা ও বানোয়াট জাল হাদিস বলা থেকে বিরত থাকা। কেননা হাদিসে মিথ্যা সংযোজনকারীকে জাহান্নামে ঠিকানা বানিয়ে নিতে বলা হয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর একশো সাত। নম্বর দশ, আশুরা কেন্দ্রিক প্রচলিত ভুল বিশ্বাস থেকে বেঁচে থাকা। তন্মধ্যে একটি হল আশুরার দিন কেয়ামত সংঘটিত হওয়ার ধারণা। এটা ভুল, কেননা এ সংক্রান্ত বর্ণনাগুলো বিশুদ্ধ কোনো সনদে বর্ণিত হয়নি, সবগুলো বর্ণনা জালসূত্রে বর্ণিত। তাই এ ধারণা পরিহার করা জরুরি। আল্লাহ তাআলা সব মুসলমানকে ভ্রান্তির বেড়াজাল থেকে বেরিয়ে বিশুদ্ধ দিন মেনে চলার তৌফিক দান করুন। আমিন।